একবার এক ইন্টারভিউতে বর্তমান সময়ের সেরা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ বলেছিলেন, আমি এখন পর্যন্ত যত ফুটবলারকে প্রতিপক্ষ হিসেবে পেয়েছি তার মধ্যে নেইমার ছিল সবচেয়ে ভয়ঙ্কর। তার বিরুদ্ধে খেলা কখনোই সহজ না। 2021 কোপা আমেরিকার ফাইনালে সে বারবার আমাকে চ্যালেঞ্জে ফেলে দিয়েছিল। এখান থেকে বোঝা যায় নেইমারের প্রভাব, একজন নেইমারের ক্ষমতা। জীবন মানুষকে অনেক কিছু দেয়, পূর্ণতা কিংবা শূন্যতা, সব দিক থেকেই সবার ভাগ্যে থাকে। মেসি যেমন সবার চেয়ে বেশি ব্যালন ডিওর জিতেছেন, দলগত সাফল্যে কোপা আমেরিকা ও বিশ্বকাপ জিতেছেন, তেমনি রোনালদো ব্যালন ডি'অর, ইউরোকাপ কিংবা চ্যাম্পিয়ন লিগ সবই জিতেছেন কম বেশি। কিন্তু একজন নেইমার বিধাতার কাছে যতবার দুহাত তুলে কিছু চেয়েছেন, বিপরীতে পেয়েছেন শুধুই ইনজুরি, শুধুই ব্যথায় কাতর হওয়া এই ছবিগুলো। জীবন বড়ই নিষ্ঠুর, আসলে নিষ্ঠুর, শুধু নেইমারের জন্য। না হয় কাতার বিশ্বকাপের শেষ মুহূর্তে ক্রোয়েশিয়ার রক্ষণ ভেঙে এভাবে গোল করার পরও কি ম্যাচ হারতে হয়? হ্যাঁ, যদি নেইমারের মতো ভাগ্যে থাকে তাহলেই একমাত্র হারতে হয়। এই অভাগা ফুটবল তারকা ব্রাজিলের সাও পাওলো শহরে জন্মগ্রহণ করেন 5 ফেব্রুয়ারি 1992 সালে।